নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি নতুন আলু দিয়ে ডিমের ঝোল। অতি সাধারণ রেসিপি, কিন্তু খেতে হবে অসাধারণ। এইভাবে একবার বানালে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন, ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকেও ডুবো ডুবো করে কেটে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ আমি করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। ঢাকা বন্ধ করে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। পুরো সেদ্ধ করবো না বন্ধুরা, আমি সিক্সটি পারসেন্ট এটা সেদ্ধ করে নেব। এবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে তুলে ফেলব। এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার ডিমগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, ডিমগুলোকে সব একে একে দিয়ে দিচ্ছি। সুন্দর করে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। আর একটু লাল করতে হলে এই তেলটায় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে ডিমটা আরও দেখতে লাল হবে, দেখতে খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি লাল করে একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে লবণ আর হলুদটাকে মিশিয়ে দেব আর লাল করে ভেজে নেব। আপনারা সবাই বন্ধুরা বাড়িতে ডিমের ঝোল রান্না করেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, খুবই সহজ আর খেতেও খুব টেস্টি হয়। এবার ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ভালো করে ফোড়নটা নেড়েচেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। নেড়েচেড়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। দেখুন পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট।
মশলাটা আপনারা পরিমাণ বুঝিয়ে দেবেন। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন টমেটোর পেস্ট। একটা বড় গোটা টমেটোর পেস্ট আমি এতে দিয়ে দিলাম। আপনারা টমেটোটা কেটেও দিতে পারেন। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ড্রাই মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন সামান্য সামান্য করে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সুন্দর করে মশলাটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার নেড়ে চেড়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। এই মশলা কষানোটা একটু ধৈর্য ধরে কষাতে হবে বন্ধুরা। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। আলুগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট আমি কষিয়ে নেব। দেখুন নেড়ে চেড়ে আমি দু থেকে তিন মিনিট এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা খুব কম করেই দিলাম, কেননা ভাজাতে আমি লবণ দিয়েছি, আলু ভাজাতেও লবণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটতে দেব পাঁচ মিনিট। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ডিমগুলো এতে দিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখেই আমি করছি। এবার আমি এটা দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন হয়ে গেল আমার ডিমের ঝোল। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।